ও মাই গড ভাই,
মানে কেমন ফিল হচ্ছে কেমন? এই যে এটা কিন্তু ঘুরে ঘুরে এই যে ঘাড়ে ম্যাসাজ করতেছে।
ও অনেকে বসে কাজ করতে করতে দেখা যায় ঘাড় একবার ব্যথা হয়ে যায়।
জি জি, আপনি চাইলে কিন্তু আপনার অফিসেও এটা রেখে দিতে পারেন।
ভাই কিছুক্ষণ দেন আপনি। হ্যাঁ, আপনার অফিসে রেখে দিবেন, ডেস্কের এখানে।
আর এখানে কি আরেকটা অপশন আছে, এটাতেও কাজ করা হয়?
হ্যাঁ, এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিমোট দিয়েও করতে পারবেন, চাইলে অ্যানালগ ভাবেও কাজটা করতে পারবেন আপনার।
জি, ঘাড়ের কাজটা আনালাগ ভাবেও করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে।
ম্যাসাজটা শুরু হয়ে গেছে, এখানে সাউন্ড হচ্ছে।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ঘাড়টা মাসাজ দিবে।
এটা কি, এটার কাজটা কি মূলত? আচ্ছা, এরকম
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে অফিসিয়াল চেয়ার, যেটা হচ্ছে আমরা মাসাজ চেয়ার যেটা কিনি, সেই মাসাজ চেয়ারের ফিলটা কিন্তু হচ্ছে একটা নতুন আপনার প্রোডাক্ট নিয়ে আসছি। মাসাজ চেয়ারের যে ফিলটা, সেটা কিন্তু আপনি অফিস চেয়ারও নিতে পারবেন, কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইসের।
মানে একদম কম বাজেটের মধ্যে দামি প্রোডাক্টের ফিলটা পেয়ে যাচ্ছে, যেটার দাম দুই লাখ তিন লাখ টাকা করে কিনতে হয়, সেটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে।
জি, এক রিজনেবল প্রাইসের, ওই ওই বাজে ওই প্রাইসের মধ্যেই আপনার যে একটা সেরা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে সবগুলো কাজ করতে পারবেন।
জি জি, এটাকে কি বলে মূলত?
তো এটা হচ্ছে দেখেন, এটা মাল্টিপারপাসের, এটা হচ্ছে মাসাজ চেয়ারের মধ্যে মাসাজ বেড বলা হয়, এটাকে হচ্ছে বেড বলা হয়, মাসাজ বেড। এটা হচ্ছে মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন, এটা মাসাজ বেড হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস এটা হচ্ছে মাসাজ আপনার চেয়ারও ইউজ করতে পারবেন, ভাগ ভাগ করা আছে।
ভাগ ভাগ করা আছে এটা?
দেখেন এটা কিন্তু এইভাবে আপনি চেয়ারে সেট করে দিলে হয়ে গেল, ঠিক আছে।
জি জি,
এখন দেখেন এটার মধ্যে সুন্দর একটা রিমোট দেওয়া আছে। হ্যাঁ, আমরা মাসাজ জি সুইচটা দিয়ে দেবো।
আচ্ছা, রিমোট কন্ট্রোলিং।
এই যে দেখেন অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে।
ম্যাসাজটা শুরু হয়ে গেছে, এখানে সাউন্ড হচ্ছে।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ঘাড়টা মাসাজ দিবে, মাসাজটা দিবে।
এটা কি, এটার কাজ? আচ্ছা, এরকম ঘুরে ঘুরে ম্যাসাজ করবে।
একটু আমি ওটা হচ্ছে এখানে সাপোর্টের জন্য, ঠিক আছে, মাসাজ ম্যাসাজের মতো একটা সাপোর্ট হবে।
আর উপরের কাজটা হেড ম্যাসাজারের মতো। আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন আমরা এটা, এই যে দেখেন এটা অলরেডি কিন্তু কাজ শুরু করে দিচ্ছি, ঠিক আছে।
কাজ করতেছে দেখে তো।
হ্যাঁ, এই যে দেখেন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে কিন্তু।
এবং এটার মধ্যে আরেকটা ফিচার হচ্ছে, এটার মধ্যে হিটও পাবেন আপনি।
আচ্ছা, হিটও দিবে।
জি, হিটও পাবেন। এই যে দেখেন আমরা অফিসের চেয়ারে জাস্ট যেভাবে বসি এইভাবে বসে যাব, বসে, ও মাই গড, ও
জি জি, মানে কেমন ফিল হচ্ছে কেমন আপনার?
ভাই, এটা বলে কথা বলা যায় না এমন অবস্থা।
আচ্ছা, একদম কমফোর্টেবল ফিল হচ্ছে না? একদম স্মুথ একটা আরাম পাচ্ছেন।
অনেক আরাম, অনেক আরাম, অনেক আরাম। জি, এটা ঘাড় ব্যথা, শরীর ব্যথা, যে কোনো পেইন থাকলে সেটা, যারা প্যারালাইসিস রোগী আছে তাদের জন্য।
আচ্ছা, কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয় এগুলা বেশি? জি জি,
এটা তো হচ্ছে চেয়ারের অপশনটা আমি দেখাইলাম, আমরা এখন শুয়েও দেখাবো এটা কি কাজ।
আচ্ছা,
এটা কিন্তু চেয়ারে যারা ইউজ করে, হ্যাঁ গাড়িতে ইউজ করতে পারবেন, চেয়ারে ইউজ করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
শুয়েও ইউজ করতে পারবে, গাড়িতেও ইউজ করতে পারবে, চেয়ারেও ইউজ করতে পারবে, মানে বাসায় যে কোনো পজিশনে ইউজ করা যায়।
এই যে দেখেন আমি দিয়েছি কিন্তু, দেখেন প্রত্যেকটা মোড আছে এটার মধ্যে। হ্যাঁ, স্পিডটা বাড়াইতে পারবেন।
জি জি,
এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে আপনি হিটটা পাবেন। হ্যাঁ, হিটিং যেটা অপশন আছে সেটাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হিটিং অপশন আছে। ওকে,
বিভিন্ন মোডে কাজ করবে এটা, এফ ওয়ান আছে, এই যে দেখেন এখন কিন্তু এক একটা মোড আছে প্রত্যেক।
আচ্ছা, আমাদের একটু শুয়ে দেখাবেন কিভাবে কাজ করে মূলত?
হ্যাঁ, শুয়েও একটু দেখাই তাহলে। ও মাই গড ভাই,
মানে কেমন ফিল হচ্ছে কেমন? এই যে এটা কিন্তু ঘুরে ঘুরে এই যে ঘাড়ে ম্যাসাজ করতেছে।
ও অনেকে বসে কাজ করতে করতে দেখা যায় ঘাড় একবার ব্যথা হয়ে যায়।
জি জি, আপনি চাইলে কিন্তু আপনার অফিসেও এটা রেখে দিতে পারেন।
ভাই কিছুক্ষণ দেন আপনি। হ্যাঁ, আপনার অফিসে রেখে দিবেন, ডেস্কের এখানে।
আর এখানে কি আরেকটা অপশন আছে, এটাতেও কাজ করা হয়?
হ্যাঁ, এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিমোট দিয়েও করতে পারবেন, চাইলে অ্যানালগ ভাবেও কাজটা করতে পারবেন আপনার।
জি, ঘাড়ের কাজটা আনালাগ ভাবেও করা যাবে, তো ঠিক আছে। এটা হচ্ছে আপনার এখন দিয়েছি, দেখেন এটার মধ্যে, হ্যাঁ এটা অনেকগুলো ভাগ ভাগ করেও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পার্টিশন করা যায়, এটা পার্টিশনও হয়।
এটা আমরা একটু এই যে অফ করে দিলাম, অফ করে দিয়ে এখন আমরা এটা হচ্ছে মেইনলি কাজ হচ্ছে শুয়ে করলে সবচেয়ে বেটার।
জি,
হ্যাঁ, শুয়ে যদি করেন এটা হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে এটা শুয়ে করার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এটা।
আচ্ছা, শুয়ে শুয়ে আমরা একটু দেখাচ্ছি।
দেখেন এটা একটু চালু করে।
আরেকটু চাপা দেন, আরেকটু। এই হিমেল ভাই, ঘুমায় পড়লেন নাকি?
জি ভাইয়া,
আমাদের দর্শকদের একটু বুঝান প্রোডাক্টটা কেমন।
প্রোডাক্টটা কি বুঝাবো ভাই, প্রোডাক্টটা হচ্ছে আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না ভাই। যারা রাত্রে ঘুম আসে না, আমি বলবো ভাই পাঁচ মিনিট দেন, যদি ঘুম না আসে সেটা আমার, আপনার টাকা রিটার্ন।
আচ্ছা, মানে পাঁচ মিনিট দিলেই ঘুম এসে পড়বে।
পাঁচ মিনিটটা দেন ভাই। যারা রাত সারাদিন অনেকদিন পরিশ্রম করে রাত্রেবেলা ঘুম আসে না, ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, আমি বলবো ভাই বাসায় এটা নিয়ে নেন, যদি ঘুম না আসে সেটা আমার।
কেমন ফিল হচ্ছে বলেন তো?
আমি নিজে দিয়েছি, দেখেন মানে কি বলবো, এটা এমন একটা মাসাজার দিচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত মনে হচ্ছে আপনাকে এত সুন্দর একটা মাসাজ দিচ্ছে, আপনি ফিল মানে আমি প্রকাশ করতে পারবো না, আমি নিচ্ছি জাস্ট, এত আরামদায়ক একটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা যদি আপনারা সরাসরি এসে ট্রায়াল দেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন এন্ড এটার যে ফেসিলিটিসগুলো আছে এগুলা কেমন আসলে।
ও ভাই, এটা আবার হিটও আছে, হ্যাঁ আপনি চাইলে হিটও দিতে পারবেন।
জি, হিট দিতেছে।
যারা প্যারালাইসিস রোগী আছে, যে পড়ে আছে, বিছানা পড়ে আছে, পিছনে গা হয়ে যাচ্ছে, ওই প্রবলেমগুলো যদি থাকে ভাই এটা হান দ্রুত রিকভার করতে পারবে আপনি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি প্রোডাক্ট আর কি।
মানে এই একটা হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী ভাই, এটা ফেব্রিক্স থেকে নিয়ে এভরিথিং সবকিছু অনেক ভালো। কারণ আমি চেষ্টা করি ভাই, বললাম না, যত যত ভালো ভালো প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে রিভিউ করার জন্য।
জি জি জি,
ভাই এটা চোখ বন্ধ করে দেরি না করে, স্টক কিন্তু একবারে সীমিত, সে আগে পাবেন।
আচ্ছা, যে আগে আসবেন সে আগে পাবেন, এরকম আর কি।
যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এর
আচ্ছা, বক্সটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বক্সটা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
ও
আচ্ছা দেখেন, এটার মধ্যে কিন্তু আবার বালিশও আছে, একটা বালিশও থাকবে।
হ্যাঁ একটা বালিশও থাকবে, হাওয়া, হ্যাঁ হাওয়া দিয়ে ফুলাইতে হবে।
এটা কি হাওয়া দিতে হয়? হাওয়া দিয়ে ফুলাইতে হয়? মানে একজনের জন্য পারফেক্ট একটা জিনিস। দেখেন একদম যদি ছয় ফিট হন, ছয় ফিট হোক কিন্তু কাভার করে দিতে পারবে।
জি জি,
এন্ড ফুল বডি, যে নিচ থেকে শুরু করে এখানে মিডল পয়েন্ট থেকে শুরু করে প্যাট থেকে শুরু করে দেখেন মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু ম্যাসেজ করতেছে। মানে একটা জিনিস নিলে, এই জিনিসটা নিলে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার বাবা মা বৃদ্ধ যারা আছে এন্ড ইয়াং যারা আসে, যারা সারাদিন পরিশ্রম করেন, সবার জন্য কিন্তু ক্লান্তিটা দূর হয়ে যাবে আশা করি। ভাই এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া একটু বলে দিই, দেখ টাকা তো বড় কথা না, আপনি আগে জিনিসটা কাজে লাগবে কিনা এটা হচ্ছে মেইনলি কথা।
জি, আচ্ছা আচ্ছা
আর এই একটা বেড ভাই যদি আপনি ম্যাসাজ চেয়ার কিনতে দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে, সেম কাজটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্ট দিব, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
এটা হচ্ছে সবার নাগালের ভিতরে আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক।
আমার এখানে কিন্তু ম্যাসাজ চেয়ারও আছে,
আমাকে অনেকেই মেসেজ করছে ভাই দুই আড়াই লাখ টাকা নাই, দুই আড়াই লাখ টাকা দিয়ে ওই মেশিনটা নিতে পারবে না।
ওই ফিলটা কিভাবে নেওয়া যায়, হ্যাঁ ওই ফিলটা যেভাবে নেওয়া যায় ভাই এটা নিয়ে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ফিলটা কিভাবে নিতে পারবে? আচ্ছা,
এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ইলেকট্রিক বেডের মতো, ঠিক আছে।
জি জি,
এটা চাইলে আপনাকে মাসাজ দিবে পুরোটা, আপনি চাইলে এটাকে গরম শেকটা দিতে পারবেন, আপনি চাইলে পুরো ফুল চেয়ারে বসে ইউজ করতে পারবেন, আপনি চাইলে এটা বাসার যে কোনো জায়গায় সেট করে ইউজ করতে পারবেন, খাটে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে প্যাকেট, এই যে এরকম ভাবে অ্যাঙ্গেল সিস্টেমে ইউজ করা যাবে, ঠিক আছে। এটার মধ্যে আলাদা একটা বালিশ দেওয়া আছে, আপনি বালিশটাও ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
আমার এই প্রোডাক্টটা নিবেন, যদি আপনার কাজে না হয় তাহলে রিটার্ন করতে পারবেন। আমি যেরকম বলছি, হয়তো আমি বলি আপনি ফিলটা নিতে পারেন, আমারটা আমি নিতে পারি।
রাইট,
তো ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী ভাই এই একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত।
পনেরো হাজার টাকা পড়বে প্রাইস।
অনলি পনেরো হাজার টাকার ভিতরে এই প্রথম আমি নিয়ে আসছি ভাই, এটা পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি করে, আমি জাস্ট ফার্স্ট ট্রায়াল ভার্সনে নিয়ে আসছিলাম। কারণ আমরা চেষ্টা করি ভাই ভালো একটা জিনিস দিলে দ্বিতীয় টাইমে আপনি আমার কাছ থেকে নেবেন, তাই না?
ঠিক আছে,
আর আমাদের শোরুম দিয়ে ব্যবসা, সর্বোচ্চ ভালো জিনিসটাই পাবেন হিমেল মার্ট থেকে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন।
ঠিক।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।